নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমিও স্নেহা অনেক ভালো আছি। ভিডিওটা করছি সন্ধ্যার পরে, কারণ সারাদিন সুযোগ পাইনি বলবো না, আসলে একটু মনটা খারাপ ছিল তাই আমি ভিডিও করিনি, শরীরটাও একটু খারাপ ছিল তাই আমি ভিডিও করিনি। সন্ধ্যার পরে চাটা খাওয়ার পরে মনে হলো যে হ্যাঁ, এখন থেকে একটু ভিডিওটা শুরু করি। রেগুলারিটি আসলে মেনটেন করার চেষ্টা আপ্রাণ করি, কিন্তু ওই যে মেনটেন করতে পারি না, আপনাদেরকে কি বলবো। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল, ওটার নাম হচ্ছে স্নেহার নীলকুঞ্জ ব্লগ। আর যদি পেজের ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করবেন, তাহলে আমার পেজটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর আমারও অনেক খুশি লাগবে। আর আপনারা তো চাইবেনই অবশ্য আমাকে খুশি করাতে, মজা করলাম। তো রাতে রান্না করলাম হচ্ছে রুটি আর ডিম ভাজি। দুপুরের মাংস ছিল, খাসি মাংস, তো স্যার বললো যে আমি মাংস দিয়ে রুটি খাবো, আর স্যারের মাংস দিয়ে রুটি অনেক পছন্দ, তাই আমি ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে তাহলে রুটিটা করে ফেলি রাতে। আমি কুমড়ো ভাজা দিয়ে রুটি খাচ্ছিলাম আর স্যার মাংস খাচ্ছিল। আমার তো মাংস একদম ভালো লাগছিল না রাতে খেতে, তাই আমি আর খাইনি। আর দুপুরে যে চাটনি রান্না করেছিলাম, টমেটোর সাথে আম দিয়ে রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল চাটনিটা, তাই কিছুটা রয়ে গেছিলো। আমি ভাবলাম যে রুটির পর আমি খেয়ে নেবো, কারণ টেস্টটা এত মজা ছিল ওটা আর ফ্রিজে রাখতে মন চাইনি। তারপর খাওয়া দাওয়া করার পরে রাতে যখন আমি ফ্রি হই তখন আমি একটু বই পড়ি।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আমি সামনে যে ক্যাবিনেট ছিল, ক্যাবিনেটের মধ্যে মূলত আমার যত গ্লাসের জিনিস আছে ওইটার মধ্যে আমি রাখি। তো আর এই যে মাটির সেটটা দেখছেন, এটা স্যারের কলেজ থেকে আমাকে গিফট করা হয়েছে। এখানে দুইটা মাটির গ্লাস ছিল, তারপরে চারটা কাপলেট ছিল, চারটা ভাতের প্লেট ছিল, আর ছিল হচ্ছে একটা ক্যান্ডেলদানি, হুম, আর একটা ছিল হচ্ছে জগ, জলের জগ। আর এই যে এটা দেখছেন, এটাও কিন্তু ক্যান্ডেল রাখার। তো এইটা দিয়েছে হচ্ছে অনিক স্যার, স্যারকে গিফট করেছে। খুব সুন্দর ছিল এই জিনিসটা। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। অনিক স্যারকে অনেক ধন্যবাদ। আর কলেজ থেকে স্যারকে দুইটা সম্মাননা স্মারক দেওয়া হয়েছে, ওই দুইটা খুবই সুন্দর ছিল। ওই একটা গিটার আমাকে স্যার গিফট করেছে, তো এইটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর সব অগোছালো, আমি সব গুছাচ্ছিলাম তখন। আর সকালে দুইজন মিলে একটু চা খাচ্ছিলাম, সকালে তো কিছুই খাওয়া হয়নি। স্যারও একটু দেরিতে উঠেছে, আর আমি সেই ফাঁকে উঠে ওই কাজগুলো করে নিয়েছিলাম। তো চা আমার ততটা অভ্যাস নেই, কিন্তু যেহেতু স্যারের জন্য করতে হয়, আমি এখন আসলে মোটামুটি অভ্যস্ত হয়ে যাচ্ছি স্যারের জন্য করতে করতে। আমি একটু লিকার বেশি দিয়ে চাটা খাই, তো খুবই মজা করে চাটা না খেলে সকালবেলা আসলে এনার্জি পাই না। এই জন্য সকালবেলা দুই কাপ চা করে নিয়েছিলাম। চা খেতে খেতে আসলে সকালবেলা যে টুকটাক কাজ থাকে, যেমন এডিট করা, এডিটটা একটু মানে করে রাখি। আর যদি এডিটটা করা শেষ না হয় তারপরেও কিছুটা আগিয়ে রাখার চেষ্টা করি যাতে পরে করে ফেলতে পারি। আর ইদানিং আমি রাতে, যেমন এখন সাড়ে বারোটা বাজে, আমি এডিট করছি বা ভয়েস দিচ্ছি, কারণ দিনের বেলা আমার বাসার চারপাশে এত নয়েজ থাকে, আমি ভয়েসটা দিতে পারি না। ভয়েসটা দিলে চারপাশ থেকে সাউন্ড আসতে থাকে। তো কিন্তু রাতের বেলা যেহেতু একটু ঠান্ডা পরিবেশ থাকে, তাই আমি এখন কয়েকদিন যাবত একটু রাতের বেলা দেওয়ার চেষ্টা করছি, কারণ স্যার বলেছে তুমি একটু রাতে দিও, তাহলে ওই নয়েজগুলো তোমার আসবে না। আর আমি তো আসলে সবাইকে নিষেধ করতে পারি না যে আপনারা কথা। আজকে স্যারকে বলেছি, স্যার তুমি আজকে পুজোটা দিও, কারণ আমি সব একদম পুরো ঘর গুছানোর যে এটা নিয়েছিলাম একদিনে নিয়েছিলাম। আর আমার এমনই অভ্যাস, যেদিন একটু ঘর গুছাতে ইচ্ছা করে ওই দিন আমি পুরোটা ঘর গুছানো শুরু করি। তো এখানে আমি কিছু গ্লাসের গ্লাসের জিনিস রেখেছিলাম, সবগুলো তো রাখতে পারিনি, কিছুটা এখানে রেখেছি, কিছুটা আমি মানে নামিয়ে নিয়েছি ব্যবহার করার জন্য। আর এই যে আমার ড্রেসিং টেবিলের নিচে যে দুই থাক ছিল, ওইখানে যেগুলো সাজানোর মতো সুন্দর দেখা গেছে ওইগুলো আমি রেখেছি। আমি এভাবে একটু পাল্টিয়ে টাল্টিয়ে রাখি, এভাবে কিছুদিন এভাবে থাকবে, তারপর আমি আবার পাল্টিয়ে নেবো, এরকম আর কি। তারপরে আমি ডাইনিংয়ের উপরে যা বাসন কুসন ছিল ওইগুলো আমি ধোয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম। ডাইনিংটা একদম চকচকা পরিষ্কার করে নিয়েছি। ওই যে মাটির যে দেখছেন ক্যান্ডেলদানি, ওইটাই আমাকে কলেজ থেকে দেওয়া হয়েছে গিফট।
তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। আর প্রচণ্ড রকমের গরম ছিল, এত গরম ছিল যে বলার বাহিরে। তো স্যার একটু বাইরে গিয়েছিল, তো স্যার যখন এসেছে তখন আমি একটু শরবত করে দিচ্ছিলাম, কারণ বাইরে রোদ, মারাত্মক রোদ। তো লেবু ঘরে ছিল, তাই আমি এমন চেষ্টা করি যে দুপুরবেলা একটু লেবুর শরবত বা একটু দই, টক দই থাকে ঘরে, টক দই দিয়ে একটু ঘোল বানিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে ঠান্ডা জিনিসগুলো খেলে শরীরে যে হিট ওইটা কমে যায়। তো ঘর গোছাতে গোছাতে তো আসলে আমার সুযোগ হয়নি রান্না করার, তাই আমি ভাবলাম যে একটু সিদ্ধ ভাতই করে ফেলি আজকে, আজকে আর এত হাঙ্গামা না করি। তাই আমি একটা ডিম ছিল ঘরে, ডিম প্রায় শেষ হয়ে গেছে, তো একটাই ডিম ছিল, তো ডিম আর কুমড়ো ছিল, কুমড়ো সিদ্ধ, মিষ্টি কুমড়া আর দুইটা আলু, এইগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আমাদের দুজনেরই সিদ্ধ ভাত অনেক পছন্দ। আর আমি একটু সাথে একটু ডাল রান্না করেছিলাম, আম দিয়ে, কাঁচা আম দিয়ে একটু ডাল রান্না করেছিলাম। বিশ্বাস করবেন, মাংস ভাজার থেকেও ভালো রান্না করেছি বা ভালো খেয়েছি, কারণ এই গরমের দিনে সিম্পল খাবার খুব টেস্ট লাগে। তো এই তো আজকে এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। তো আজকের মতো টাটা।